Hi guys, welcome to my another class, and today I am going to discuss special rules for passive voice. And সমস্ত সেন্টেন্সগুলো কার উপর বেস করে থাকবে? মডেল অক্সিলারি ভার্বের উপর। তাহলে মডেল অক্সিলারি ভার্বের উপর বেস করে থাকা সেন্টেন্সগুলোর ভয়েস চেঞ্জটাকে কী করবো আমরা এই ক্লাসের মধ্য দিয়ে জেনে নেব, ঠিক আছে? যে সমস্ত স্পেশাল রুলসগুলো আছে সেগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখো, প্রথমে দেখে নাও কোনগুলোকে আমরা মডেল অক্সিলারি ভার্ব বলি। হ্যাঁ, মে হয়, মাইট হয়, can, could, will, would, shall, should, okay, must, ought to, dare to, need to, use to etcetera. এরকমই হয়। হ্যাঁ, ইউজ টু এটসেট্রা আরও কিছু হয়। তেমনি এগুলো মনে রাখো, মে থাকতে পারে, মাইট থাকতে পারে, ক্যান থাকতে পারে, কুড থাকতে পারে, উইল থাকতে পারে, উড থাকতে পারে, shall, should, must, ought, dare, need বা ইউজড, ঠিক আছে? এই জিনিসগুলো কিন্তু থাকে কিসে? মডেল অক্সিলারিতে। তাহলে এইগুলো যখন থাকবে এবং কোনো একটা সেন্টেন্স তোমাকে দেওয়া হয়েছে এগুলো অ্যাড করে আর ভয়েস চেঞ্জ করতে বলেছে বা প্যাসিভে বা অ্যাক্টিভে কনভার্ট করতে বলেছে, এগুলো যখন দেওয়া থাকবে আর তোমাকে কি বলবে, সেন্টেন্সটাকে প্যাসিভে নিয়ে যেতে বলবে, প্যাসিভে নিয়ে যেতে বলবে, তখন কি করে ভয়েস চেঞ্জগুলো করছো? ওকে, তাহলে মডেল ভার্ব আমরা চিনে গেলাম, কোনগুলোকে মডেল ভার্ব বলবো, কী কী পেলাম দেখো, may, might, can, could, shall, should, will, would, used to, need to, ought to, dare to R need to, ঠিক আছে? এগুলো পেয়ে যাচ্ছি আমরা। এবার এক্সাম্পল থেকে দেখে নিচ্ছি কীভাবে করা যাবে। ধরো কোনো একটা বাক্য দেওয়া আছে, কি আছে? I must help him, I must help him. এখানে মডেল ভার্ব কী আছে বলো? মাস্ট আছে। কি আছে? মাস্ট। সাবজেক্ট কী আছে? I. Object কী আছে? হিম। তাহলে আমরা কি জানি এরকম হয়, তাহলে হিম থেকে সাবজেক্ট কি আসলো? হি আসলো। এবার এতক্ষণ পর্যন্ত যেগুলো করছিলাম এক্সট্রা করে কিছু নিয়ে আসছিলাম, অক্সিলারি ভার্ব হোক, হেল্পিং ভার্ব হোক, কোনো কিছু এক্সট্রা করে নিয়ে আসছিলাম, বাট এটার ক্ষেত্রে আমরা কাউকে নিয়ে আসতে যাচ্ছি না। তাহলে হি বসালা, এবার যেটা মডেল ভার্ব আছে সেটাকে বসিয়ে দাও, মাস্ট আছে দা, মাস্ট বসিয়ে দাও। এক্সট্রা করে যেটা নিয়ে আসছো সেটা হচ্ছে বিই বি। কী নিয়ে আসলাম? BE B. Main verb কী আছে? হেল্প, ওটার থার্ড ফর্ম বসা, যেহেতু আমরা প্যাসিভ কনস্ট্রাক্ট করছি তাহলে কী হলো? হেল্প, আর I থেকে মি। ক্লিয়ার? তাহলে স্বাভাবিকভাবে যদি আমরা এই স্ট্রাকচারটার কথা খেয়াল করি তাহলে কীরকম থাকবে বলো? সাবজেক্ট থাকবে প্লাস মডেল অক্সিলিয়ারি থাকবে, ওকে, প্লাস কি থাকবে? MV1, যেটা ভার্ব থাকবে ওটা রুট ফর্ম থাকবে, প্লাস অবজেক্ট বা আদার্স। এটাকে যখন আমরা প্যাসিভ করব তাহলে কি থাকবে আমাদের কাছে? অবজেক্ট থাকবে, যে মডেল অক্সিলারিটা আছে তাহলে সেটা থাকছে, প্লাস কি এক্সট্রা করে বি নিয়ে আসবো, মেন ভার্বের কি করবো? থার্ড, আর বাই কি করবো? ডুয়ার, ডুয়ার হিসাবে কি বসলাম? বাই, প্লাস যেটা কি আছে সাবজেক্ট আছে সেটা, এটা কমপ্লিট স্ট্রাকচার লিখে দিলাম। ওকে, এটাই তো হয়, বোঝা গেল। এটা এখানে যায়, এ কোথায় যাবে? এখানে যাবে, আর এ হেঁটে কোথায় আসবে? এখানে আসবে, ব্যাস। তাহলে আরও দু একটা বাক্য নিয়ে নিচ্ছি। দেখো স্ট্রাকচারটাকে থরলি মেন ইয়ে করবো, ফলো করবো, হচ্ছে কিনা দেখবো। হ্যাঁ, see he will buy a book, he will buy a book. ধরো এরকম একটা এক্সাম্পল আছে। আর এমনিতে আজকে এসি আছে কিনা অত বিরক্ত লাগবে না ক্লাস করতে, মানে করাতে, এসি চালু আছে, গড গিফটের বৃষ্টি পড়ছে, সুতরাং সেটা নিয়ে কোনো চাপ থাকছে না আজকের ডেটে, গরম টরম নাই হয়তো। তাহলে সাবজেক্ট কী পাচ্ছি দেখো, হি পাচ্ছি, উইল আছে এখানটাতে, অবজেক্ট কী আছে? আ বুক। এটা দেখো যেমন ফিউচার ইনডিফিনিটের কনস্ট্রাকশনটাকে মেনটেন করছে, একই রকমভাবে আমরা যদি মডেলের গল্প দিয়ে বলি তাহলে মডেল অক্সিলারির যে একটা কনস্ট্রাকশন সেটাও কিন্তু মেনটেন করছে। তাহলে আমাদের কাছে দেখো আমরা কি জানি, সাবজেক্ট পেলাম, মডেল অক্সিলারি পেলাম, মডেল অক্সিলারি তো তোমাদের দেখালাম, তারপর কি দেখো মেন ভার্ব পেলাম, অবজেক্ট পেয়ে গেলাম। তাহলে অবজেক্ট এখন কী হবে? সাবজেক্টের জায়গাতে আসবে, আর যখনই সাবজেক্টের জায়গায় আসছে তাহলে কি বুক আ বুক হয়ে বসলো, হ্যাঁ, তাহলে অবজেক্ট হয়ে গেল। তারপর বলছে দেখো মডেল অক্সিলারি, মডেল অক্সিলারি বলতে আমাদের কাছে এটা, তাহলে উইল আছে তো উইল থাকুক। তারপর বলেছে দেখো বি তো বি, তারপর কি মেন ভার্বের থার্ড ফর্ম, মেন ভার্ব কোনটা এটা, তাহলে বাইয়ের থার্ড ফর্ম কি বট। যে কোনো একটা গ্রামার বই থেকে কি না ভার্ব ফর্মগুলো মুখস্থ করে নেবে, হাইলাইট হোক, পিকেতে সরকার হোক, লুসেন্ট হোক, যেখান থেকে হোক মুখস্থ করে নিচ্ছ। তাহলে book will be bought, doer কি পেলাম বাই, আর সাবজেক্ট হি থেকে আছে না, সহজেই আছে। হ্যাঁ, এমনি বুঝে যেতে পারছো যে এটা মডেল ভার্বে বেস করে আছে, বাস এটা মনে রাখো, হয়ে গেল। আর একটা বলছি, Rakesh, okay, Rakesh may solve this puzzle, Rakesh may solve this puzzle. তাহলে কি পাচ্ছ? অবজেক্ট this puzzle পাচ্ছ, ওইটা এখন কি করো সাবজেক্টের স্থানে নিয়ে আসো this puzzle. এবার মডেল ভার্ব কি আছে? মে, তো মে থাকুক, এক্সট্রা করে আমরা কি নিয়ে আসি মডেল ভার্বের জন্য? বি, মেন ভার্বের থার্ড ফর্ম এখন কি হয়ে যাবে? সলভড, ডুয়ার কি পেলাম? বাই, আর রাকেশ থেকে রাকেশ।
হচ্ছে না? ব্যাস, চলো আরও একটা এক্সাম্পল নিয়ে নিচ্ছি। হ্যাঁ, কোশ্চেনও যদি থাকে, ধরো যদি কোশ্চেনে থাকে can you do this, can you do this exercise, হয়েছে? Can you do this exercise, খেয়াল করো কোশ্চেনে আছে কিন্তু, আর অবজেক্ট কি আছে? This exercise আছে। তো ওটাকে আমরা কি করি, স্মল হ্যান্ডে স্টার্ট করলাম, যেহেতু কোশ্চেনে আছে মানে আমাদের কিছু একটা অক্সিলারি হোক বা কিছু একটা সামনে পুট করতে হবে, তাহলে this auxiliary. এবার এটা যেহেতু মডেল ভার্ব আছে, হ্যাঁ কি না, তাহলে মডেল ভার্ব দিয়ে যদি কোশ্চেন করা থাকে তুমি চোখ বন্ধ করে মডেল ভার্বটাকে সেম রেখে নিচে নামিয়ে দিতে পারো। এখানে ক্যান আছে, দুনিয়ার বি কোনো কিছু দিয়ে কোশ্চেন করে রাখে কিনা মডেল ভার্বের, ওইটাকে তুমি ডিরেক্টলি এখানটাতে নামিয়ে দাও ওর প্লেসে, তারপর অবজেক্টে সাবজেক্ট বানাও, এক্সট্রা করে কি পাচ্ছ বি, আর যেটা মেন ভার্ব আছে ওটার কি হবে থার্ড ফর্ম ডান, আর বা ইউকে সাবজেক্টকে ডুয়ার দিয়ে বসতে দাও, বাই you, question mark তো কোশ্চেন মার্ক। বোঝা গেল না? সোজা সিম্পল, হ্যাঁ এরকমই সব কটা সিম্পলি করতে পারছো তুমি। ওকে চলো আরও দেখি। They should respect their parents, they should respect their parents. খেয়াল করো অবজেক্ট কি আছে আমার কাছে their parents, R model verb কি আছে আমার কাছে শুড, তাহলে দেয়ার প্যারেন্টসটাকে সাবজেক্টে নিয়ে আসো, their parents, modal verb should আছে তো should now, extra করে কি পাবো আমরা বি, মেন ভার্বের থার্ড ফর্ম রেসপেক্টেড থেকে কি হয়ে যাবে রেসপেক্টেড ডুয়ার পেলাম বাই, আর দে থেকে দেন। হয়েছে কিনা দেখো, হয়েছে দেখে নাও, হয়েছে। আরও কয়েকটা এক্সাম্পল করিয়ে দিচ্ছি। হ্যাঁ, we should love our country, we should love our country, আমাদের উত্তর কী হবে? Our country, our Country should be loved, by us দেওয়ার দরকার নেই, তাহলে our country should be loved. Next দেখো, নেক্সট দেখো, they may win the match. উত্তর কি হবে? The match may be won by they থেকে কি হবে? The match may be won by them. শেষ। এইটা এমনি মনে রাখো, one should keep one's promises. Okay, উত্তর কি করবে দেখো, ওয়ান্স প্রমিসেস আছে না, একে আবার বসাচ্ছে, সুতরাং প্রমিসেসটাকে সাবজেক্ট বানাও। প্রমিসেস, মডেল ভার্ব should আছে তো শুড রাখো, এক্সট্রা করে কি আসলো বি, আর মেন ভার্বের থার্ড ফর্ম কী হলো তাহলে? Promises should be kept. আর নতুন করে দেখো বাই ওয়ান কিছু কোনো কিছু বসানোর দরকার নেই, প্রমিসেস should be kept, মনে রাখছো এটা। আরও একটা কনস্ট্রাকশনে থাকতে পারে, we must have done the work, done the work, we must have done the work. Object কি আছে? The work আছে। The work তাহলে এখন কি হয়ে গেল আমাদের কাছে? সাবজেক্টে চলে আসলো, the work subject. এবার আমরা কি জানি, মাস্ট আছে বলে আমরা কি করবো তাহলে? মাস্ট করব, এক্সট্রা করে কি করবো তাহলে? বি করব, আর হ্যাভের থার্ড ফর্ম কি করবো? হ্যাড করব। ডান আছে তো ডান রাখবো, বাই কি আছে? উই থেকে আমরা কি করবো? আস। ওকে, এটাই করবো তো, বাট মনে রাখবে উত্তর এটা হবে না, উত্তর এটা হবে না। মডেল ভার্ব আছে বটে, বাট খেয়াল করে দেখো কি আছে ওখানটাতে, পারফেক্টের প্যাটার্নটাকে কোথাও না কোথাও মেনটেন করেছে। তাহলে যখন এরকম কোনো কনস্ট্রাকশনে থাকবে তখন উত্তরগুলো কি করে করছো দেখো, কি আছে? The work আছে তো দ্য ওয়ার্ককে সামনে নিয়ে নাও, the work must আছে না, মাস্টকে রেখে দাও, ওটা নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই, যে মডেল ভার্বটা থাকবে ওটাকে রেখে দাও। এবার হ্যাভ আছে না, তো হ্যাভ রেখে দাও, কারণ মডেল ভার্বের পরে সবসময় হ্যাভই আছে, তাহলে the work must have. এবার কি করছো, এক্সট্রা করে পারফেক্ট রোল প্লে করার জন্য বিন নিয়ে আসবে, কি নিয়ে আসবে? বিন। মেন ভার্বের থার্ড ফর্ম আছে তো, থার্ড ফর্ম রেখে দাও। ডুয়ার কি পেলাম? বাই, আর we থেকে আস।
দেখো, the work must have been done by us. আবার বলছি দেখো, যখন এরকম দেওয়া থাকবে আমাদের কাছে মডেল ভার্ব আছে বটে, তারপরও পারফেক্ট টেন্সের প্যাটার্নটাকে মেনটেন করে রেখেছে, তখন আমরা কার গুরুত্ব দেব? এই পারফেক্টের গুরুত্ব দেবো মডেল ভার্বটাকে এড়িয়ে গিয়ে। তাহলে মডেল ভার্ব মাস্ট আছে, মাস্টকে মাস্টের প্লেসে রেখে দাও, এবার পারফেক্টের প্যাটার্নটাকে ফলো করো, এক্সট্রা করে কি নিয়ে আসো? বিনকে নিয়ে আসো। যদি আমরা মডেল ফলো করতাম তাহলে কি করতাম? এক্সট্রা করে বি নিয়ে আসতাম, মানে এটা উত্তর ঠিক হতো, বাট গিয়ে কী হয়ে যাচ্ছে? এটা ভুল। সুতরাং আমাদের সঠিক উত্তর কোনটা হবে? এটা। আর একটা দেখছি, we ought to have loved our country, our country. তাহলে খেয়াল করো কি আছে? Our country আছে, এটা কি করবো আমরা? সাবজেক্টের প্লেসে নিয়ে আসলাম our country. খেয়াল করো মডেল ভার্ব আছে, আবার পারফেক্টের প্যাটার্নে মেনটেন করেছে। তাহলে আমরা মডেল ভার্বটাকে আর ফলো না করে ওকে ওর জায়গাটাতে রেখে দাও, ওর টু তো ওর টু। এবার দেখো পারফেক্ট আছে কি না, তাহলে কী হলো? হ্যাঁ হয়ে গেল। এক্সট্রা করে কি নিয়ে আসলাম? বিন, মেন ভার্বের থার্ড ফর্ম তো করাই আছে, লাভড, ডুয়ার পেলাম বাই, বাস বাই আস দেওয়ার দরকার নেই। তাহলে our country ought to have been loved. Okay, clear? আরও একটা দেখো, they must have completed the task, they must have completed the task. একই রকমভাবে আমরা কি করব? পারফেক্টের সেন্সটাকে কাজে লাগাবো। দ্য টাস্কটাকে কি করে দিলাম? সাবজেক্ট করে দিলাম। The task must হ্যাভটা have হলো, এক্সট্রা করে কি পেলাম? বিন, কমপ্লিটেড the completed, main ভার্বের থার্ড ফর্ম, বাই ডুয়ার পেলাম, দে থেকে দেন। হবে কিনা বলো? আর বুঝতে সুবিধা কিনা? ওকে, সুতরাং যতটা চেষ্টা করা গেল সহজ করে বোঝানোর।